ওই কি রে মামা, কি দেখতাছি জমে পুরাই ক্ষীর। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তাই তো ছুটে এসেছি। বাগানে দেখলাম অসংখ্য আঙুরের ফল, আসলে আমি নিজেও অভিভূত হয়েছি। কোন জাতের চারা লাগাইছেন এবং কতটুকু ডিস্টেন্সে লাগাইছেন একটু জানতে চাচ্ছিলাম।
চারা আসলে এটা লাল আঙুর। আমরা যেখান থেকে কালেক্ট করছি ওরা একে বাইকুনো ডেকালো নামে অভিহিত করছে, বাট এটা আমি জানি এটা লাল আঙুর, যেহেতু গভর্নমেন্টের দেওয়া কোনো স্বীকৃতিপ্রাপ্ত নাম না, এই জন্য হচ্ছে কি আমি আসলে আপনার অ্যাকুরেট বলতে পারবো না এটা কি জাত, কারণ আমি যেটা শুনেছি ওইটাই। চারা দূরত্ব হচ্ছে গিয়ে 4 হাত বাই 6 হাত লাগানো আছে।
আঙ্গুর চাষে লাভ কোথায়, কিভাবে উদ্যোক্তারা লাভ করতে পারবে বলে মনে করেন?
তা আপনার হচ্ছে প্রথম বছরেই 10 কেজি, 15 কেজি, 20 কেজি পার গাছে ফল আসবে। এখন মার্কেট প্রাইস এখন পর্যন্ত 300 প্লাস পাওয়া গেছে, গতবার যারা বিক্রি করছে জানে। আমিও আশাবাদী 300 প্লাস বিক্রি হবে।
এই যে বাংলাদেশের আঙুর বেশিরভাগ টক মিষ্টি হয়, কিন্তু আপনারা
খাইছিলাম, গাছে আসছিল, মিষ্টি হয়েছিল। আশা করি মিষ্টি হবে প্রাকৃতিকভাবেই, কোনো উইদাউট মেডিসিন।
আমরা দেখেছি যে অনেক উদ্যোক্তারা এই আঙুর চাষ যারা করেছিল বাণিজ্যিকভাবে, তারা এই যে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাকে আসলে কখনো জানতে পেরেছেন বা শুনেছেন কিনা?
হ্যাঁ, এখনও ক্ষতিগ্রস্ত হবে চাষিরা। কারণ হচ্ছে গিয়ে যারা অনলাইনের মাধ্যমে চারা কুড়াই করে, হয়তো আমি নাম বলতেছি না, অনেক অনলাইনে চারা কুড়াই করে। এখন অনলাইনে চারা কুড়াই করলে কি জাত দিচ্ছে না দিচ্ছে সেটা তো কোনো জানার উপায় নাই, শুধু গাছই হবে, ফল হবে না।
এই যে আমরা এই যে আঙুরগুলো দেখছি, যখন অতিরিক্ত আমাদের যে খরা বৃষ্টি আছে, বৃষ্টি যখন পড়ে তখন তো থোকায় থোকায় আপনার পানিগুলো জমে থাকে, তখন তো আসলে আঙুর ফল তো আপনার নষ্ট হয়ে যায়।
আসলে আসলে যে খরার কথা বলতেছেন, আমি যতটুকু বুঝতেছি এবং জেনেছি, আঙুরটা মূলত হচ্ছে গিয়ে শুকনো মৌসুমে বেটার হবে আশা করি। বিভিন্ন দেশে, আমাদের দেশে ওর থেকেও অনেক তাপমাত্রা, ওই ওই সমস্ত কান্ট্রিতেও কিন্তু আঙুর চাষ হচ্ছে। তা আমার মনে হয় না খরায় কোনো ইফেক্ট পড়বে আঙুরে।
বাগান এক বছর করার পরে বাগানগুলো ভেঙে দেয়, কারণ এই যে থোকায় থোকায় যে আঙুরগুলো ধরে আছে, যখন বৃষ্টি পড়ে 4-5 দিন ধরে, তখন এই থোকায়গুলো কিন্তু আপনার পানিগুলো জমে থাকে, তখন কিন্তু পচন ধরে, তখন কিন্তু
আঙুর পচে এটা জাতের উপর নির্ভর করে। কিছু কিছু জাত আছে সেগুলো হয় না, এগুলো নষ্ট হয়ে যায় বৃষ্টির পানিতে। আবার জাত আছে 3-4 দিন ঘরে রেখে দিলেই নষ্ট হয়ে যায়। এই জাতটা অনেক দিন থাকবে, 10-15 দিন থাকবে আশা করি।